আমি অনেকটা অজগরের মতো দৌড়াইয়া ধরি না, তবে আমার পেছের মধ্যে যদি কোনো দুর্নীতিবাজ বা কি যে পড়ে তারে আর আপনি বাঁচাইতে পারবেন না।
সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জাবের চৌধুরী। আমি বরাবরের মতো আজও একটি টপিক নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। তো আপনারা জানেন, সম্প্রতি সময়ে আমাদের মাধবপুর চুনারুঘাটের সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে নিয়ে বরাবরই আপনার কিছু কুচক্রী মহল উনার পিছনে মিথ্যে এবং বানোয়াট তথ্য দিয়ে উনাকে কিভাবে হেনস্থা করা যায়, উনাকে কিভাবে সমাজে কালার করা যায়, সমাজে নিচু করা যায়, সেই জন্য কিন্তু বিভিন্ন মিথ্যে তথ্য দিয়ে, মিথ্যে নিউজ দিয়ে উনাকে কিন্তু হয়রানি করতেছেন। আমি তারই আলোকে একটি কথাই বলবো, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই উনি চুনারুঘাটের গর্ব, মাধবপুরের গর্ব এবং তথা বাংলাদেশের গর্ব। তো তথাকথিত কিছু হলুদ সাংবাদিকদের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলবো, আপনারা যারা আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে নিয়ে যারা নিউজ করতেছেন, আপনারা ভুলে যায় না ওনার লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার আছেন, ওনার কোটি কোটি ভক্তবিন্দু কিন্তু বাংলাদেশে বসবাস করতেছেন এবং কোটি কোটি ভক্তবিন্দু কিন্তু আপনার বহির্বিশ্বেও কিন্তু বসবাস করতেছেন। তো প্রথম আলোতে যে নিউজটা হয়েছেন যে উনি ওনার বন্ধুর বউকে শাড়ি দেওয়ার উপলক্ষে যে নিউজটা ভাইরাল হয়েছেন, আমি তারই আলোকে একটি কথা বলতে চাচ্ছি যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই উনি এমন একজন ব্যক্তি যিনি কিনা নিজের জামাটাও কিন্তু অন্যকে দান করে দেন, নিজের পকেটের টাকা, নিজের উপার্জনের টাকা তো মানুষকে বিলিয়ে দেন, পাশাপাশি উনার উনার নিজের পরনের জামাটাও কিন্তু অসহায় মানুষদেরকে উনি বিলিয়ে দেন। উনি যদি পারতো তাহলে উনার গায়ের চামড়াটা ছিলে কিন্তু জনগণকে দিয়ে দিত। হলুদ সাংবাদিকরা যারা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, আমি তাদেরকে হুঁশিয়ারি সংকেত বলতে চাচ্ছি যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে থামানোর মতো, দামিয়ে রাখার মতো লোক না, তাকে দামিয়ে রাখার মতো লোক কিন্তু উনি না। উনাকে যতই মিথ্যে এবং ষড়যন্ত্র স্বীকার করেন না কেন, উনি কিন্তু থেমে থাকবে না, উনি কিন্তু থেমে যাবে না, উনি থেমে যাওয়ার মতো লোক না। উনি আমাদের চুনারুঘাট তথা মাধবপুরের গর্ব। আমরা উনার কাজে আমরা অনেক বেশি প্রশংসিত, উনার কর্মকাণ্ডে আমরা কিন্তু অনেক বেশি প্রশংসিত এবং উনি কিন্তু প্রশংসার দাবিদার। উনি শুধুমাত্র চুনারুঘাট মাধবপুরের জন্য কাজ করেন না, উনি সমগ্র বাংলাদেশের জন্য কিন্তু উনি কাজ করেন। যেখানে দুর্নীতি সেখানেই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, যিনি কিনা ফাটাকিষ্ট নামে আমাদের অঞ্চলে পরিচিত, যাকে আমরা ফাটাকিষ্ট নামে চিনি। অতএব হলুদ সাংবাদিকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যতই মিথ্যে বানোয়াট নিউজ করেন না কেন, আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের জনপ্রিয়তা কিন্তু তা থেকে সরা সরানো সম্ভব না।
যতই ভুয়া এবং বিভ্রান্তিকর নিউজ আপনারা করেন না কেন, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই কিন্তু থেমে থেমে যাওয়ার লোক না। ওনার উপার্জনের টাকা দিয়ে উনি এই পর্যন্ত মাধবপুর তথা চুনারুঘাটে পঞ্চাশটারও বেশি সেতু কিন্তু উনি নির্মাণ করেছেন এবং আগামীতে একের পর এক ধারাবাহিকভাবে কিন্তু উনি উন্নয়নমূলক কর্মকাণ্ড করে যাচ্ছেন, উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন। আমরা আশাবাদী আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই উনি মাধবপুর তথা চুনারুঘাটকে একদিন অনেক আলোকিত করবেন। মাধবপুর তথা চুনারুঘাটকে উনি উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিবেন, সেই আশা ব্যক্ত করছি। আমি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করছি, কারণ এমন একজন ব্যারিস্টার বাংলার ঘরে ঘরে তৈরি হোক, সেই আশা ব্যক্ত করে আমি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।